সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, রান্না করতে ইচ্ছে করছে না, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না, এটা দিয়েই পেট পুড়ে খেতে পারবেন। চলো দেরি না করে রেসিপিটা আমি কি করে তৈরি করছি দেখে নিই। রেসিপিটা তৈরি করার জন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল, সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে চারটা সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ডিমের গায়ে একটু করে দাগ কেটে নিয়েছি। এই ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিলাম। দেখো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলুকে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে যেহেতু নুন আর হলুদ দেওয়া আছে, আমি কিন্তু আলুতে আর এক্সট্রা করে নুন হলুদ দিলাম না। দেখো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি আর গাজর। ফুলকপিগুলোকে আমি গরম পানিতে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখে তুলে নিয়েছি। এবারে ফুলকপি আর গাজরগুলোকেও লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আর আলুগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখো সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে ফুলকপিগুলো। এবারে ফুলকপি আর গাজরগুলো তুলে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা যতটা প্রয়োজন সেই অনুসারে দিয়ে নেবেন। এখানে আমার তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এবারে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেরেস্তা তৈরি করে নেব। আর দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর কিন্তু একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে আমি পেঁয়াজটাকে একটা ঝাড়নির সাহায্যে তুলে নেব। তেলটা একটু চেপে নেব, তাহলে পেঁয়াজ থেকে পেঁয়াজ থেকে তেলটা আলাদা হয়ে যাবে। এবারে কড়াইয়ের মধ্যে আবারও একটু আমি তেল অ্যাড করে নেব। এবারে এখানে ফোড়ন দিয়ে দিব তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণে লাল লাল করে ভাজা হচ্ছে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনের গুঁড়ো, হাফ চা চামচের বেশি একটু জিরের গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো থাকে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। এবারে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে মিশিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে কিন্তু পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে আমি ভেজে নেব। আর দেখো আদা আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে আমি এখানে যে মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষা হবে রেসিপিটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চাল। চালটাকে আমি আগেই ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এবারে মশলার সাথে চালটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভাঙ্গা বাসমতি চালটা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বাসমতি চাল না থাকে তাহলে ঘরে যে চালটা আছে সেটাও কিন্তু নিতে পারেন। এবারে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। দুই মিনিট পরে ফিরে আসলাম। দেখো চালটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। চালের মধ্যে কিন্তু আর কোনো রকম পানি নেই। এবারে আমি এখানে দিয়ে দেব পাঁচশো গ্রাম গরম পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই রেসিপিটাতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু রেসিপিটাও খুব তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। পানিটা নেড়ে চেড়ে চালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো আলু, গাজর, ফুলকপি আর ডিমটা যে ভেজে রেখেছি সেগুলো সবগুলোই দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ মটরশুঁটি। এই রেসিপিটাতে আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন বিনস, ব্রোকলি, ক্যাপসিকাম, যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারেন। ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ ঘি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর দেখো ফুটে উঠেছে কিন্তু। এবারে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা লো করে পাঁচ সাত মিনিট এভাবেই রেখে দেবো। পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। এবারে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব দমে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট আমি লো আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা তুলে নিলাম। রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা এভাবে গরম গরম ডিনারে কিংবা লাঞ্চে কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। রেসিপিটি বাড়িতে ট্রাই করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না, খেয়ে আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটা তৈরি করে আপনারা আপনাদের বাচ্চার টিফিন বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। আর দেখো রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা থালাতে পরিবেশন করে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছে। সারাদিন ক্লান্ত হওয়ার পরে রাত্রে যখন রান্না করতে একদম ইচ্ছে করে না, এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে যদি আপনি একবার তৈরি করেন এই রেসিপিটা কিন্তু তৈরি করার জন্য বারবার রিকোয়েস্ট করবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।